নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় মেষ রাশির জাতক বা জাতিকারা জীবন সঙ্গী হিসাবে কেমন হন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। আমরা যখন বিবাহ করি, সে পুরুষ নারী যেই হোক না কেন, আমাদের জানার ইচ্ছা থাকে যে আমি যে পাত্রকে বিয়ে করছি বা যদি পুরুষ হন তাহলে যে পাত্রীকে বিবাহ করছি সে ঠিক কী প্রকৃতির মানুষ। এখন এই কী প্রকৃতির মানুষটি জানার জন্য আপনাকে জানতে হবে তার রাশি কী। পুরুষ হলে পরে আপনি যে মেয়েটিকে বিবাহের জন্য নির্বাচন করতে চলেছেন বা প্রেম করেছেন বা অ্যারেঞ্জ ম্যারেজ হিসাবেও চেষ্টা করছেন, তার রাশি ধরুন মেষ রাশি। আবার যে সমস্ত মহিলারা বা জাতিকারা যে কোনো রাশিরই হতে পারেন আপনারা, আপনার যে পাত্র নির্বাচন করা হয়েছে সে লাভ ম্যারেজের ক্ষেত্রেই হোক আর অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেই হোক, সেই পাত্রটির রাশি যদি মেষ রাশি হয় সেক্ষেত্রে কেমন হবে আপনার স্বামী, বা যারা পুরুষ তাদের স্ত্রী যদি মেষ রাশির হন তাহলে তারা কেমন হতে পারেন সেই বিষয়ে আলোচনা। আসলে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া ঠিক থাকাটা ভীষণই জরুরি। বর্তমান সময়ে এই বোঝাপড়ার পরিমাণ ভীষণই কমে এসেছে, যার ফলে ইগো প্রবলেম আসছে এবং মেজাজ হারিয়ে ফেলছেন, ধৈর্যের প্রচণ্ড অভাব, পারিপার্শ্বিক পরিবেশ এবং কাজের চাপ বা আর্থিক দিক থেকে একটা চাপ, এই সমস্ত দিক থেকেই স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়াটা সঠিক সময়ে সঠিক রকম থাকছে না। এই বোঝাপড়া ঠিক না থাকার জন্য বহু ক্ষেত্রেই বিবাহের 1 বছর 2 বছর 6 মাস 2 মাস পরেও দেখা যাচ্ছে জটক বিচার করার পরেও অনেক সময় বিবাহ ভেঙে যাচ্ছে। সেটা লাভ ম্যারেজের ক্ষেত্রে হচ্ছে এবং অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও হচ্ছে। আজ আমরা জেনে নেব জীবন সঙ্গী হিসাবে মেষ রাশির জাতক বা জাতিকারা ঠিক কেমন প্রকৃতির মানুষ হয়ে থাকে।
আসলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও বোঝাপড়া থাকাটা ভীষণই দরকার। না হলে সারা জীবন এই সম্পর্ক সঠিকভাবে কিন্তু টেনে নিয়ে যাওয়া যায় না। রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকা যখন আপনার জীবন সঙ্গী হতে চলেছে, তখন এই জাতক এবং জাতিকারা ঠিক কী প্রকৃতির মানুষ হন সেটা যদি আপনার জানা থাকে, তাহলে আপনারা তাদের সাথে সঠিকভাবে বোঝাপড়া করে চলতে পারবেন। সেই জন্যই এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভীষণই কনফিডেন্ট হন, ভীষণই আত্মবিশ্বাসী এবং কিছুটা আবার আবেগপ্রবণ। দাম্পত্য সম্পর্কে উত্তেজনা ও অ্যাডভেঞ্চার বজায় রাখতে পারেন এরা খুব সুন্দরভাবে। দাম্পত্য সম্পর্কে এনারা একটু ছটফটে প্রকৃতির হন। মনে যা বিশ্বাস করেন মুখেও তাই বলেন, অর্থাৎ মনে এক কথা মুখে এক কথা, এরকম কিন্তু অভিনয় করেন না। আসলে কারোর মন রাখার জন্য বানিয়ে কোনো কথা বলাটাও মেষ রাশির জাতক জাতিকাদের ধাতে নেই। সঙ্গীর সঙ্গে অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে এনারা স্বচ্ছতা বজায় রেখে সমস্ত কিছু অকপটে স্বীকার করে সবকিছু খোলামেলাভাবে আলোচনা করেন, কিছু নিজেদের মধ্যে লুকিয়ে রাখেন না। নিজের মতামত স্পষ্টভাবে রাখতে জানেন মেষ রাশির জাতক এবং জাতিকারা। নিজের মতামত প্রকাশ করতে গিয়ে প্রয়োজনে নিজেদের মধ্যে অনেক সময় অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় ঝগড়া বেঁধে যায়, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এনারা যেহেতু সৎ এবং সঙ্গীকে যথেষ্ট সাপোর্ট করেন বা ভালোবাসেন, সেই জন্য তারা সৎ কথা সত্যি কথাটাই বলেন, কোনো কিছু লুকিয়ে রাখেন না। কখনো কোনো চ্যালেঞ্জের সামনে এনারা পিছপা হন না। অর্থাৎ আপনারা আপনাদের লাইফ পার্টনারের কাছ থেকে আপদে বিপদে সমস্ত ক্ষেত্রে সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ইচ্ছা শক্তিও এনাদের প্রবল থাকে। নিজের মতামত প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে আবার ঝামেলা পাকিয়ে ফেলেন মেষ রাশির জাতক এবং জাতিকারা। একটু অধৈর্য প্রকৃতির হয়ে থাকেন, তাই এই ব্যাপারটা একটু খেয়াল করবেন যাতে ধৈর্য বৃদ্ধি করানো যায় মেডিটেশন বা একটু জপ মন্ত্র পাঠ করিয়ে ঠাকুরের নাম করে বা পূজা অর্চনার মাধ্যমে। সঙ্গীকেও সবসময় তাদের স্বপ্ন পূরণ করার পথে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেন। মেষ রাশির জাতক জাতিকারা নিজেদের উন্নতির সঙ্গে সঙ্গে তাদের জীবন সঙ্গীরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন।
মেষ রাশি জাতক জাতিকারা ভীষণ আবেগপ্রবণ হয়ে থাকেন। একবার যেটা করবেন বলে ঠিক করে থাকেন সেটা করেই ছাড়েন। সঙ্গীর প্রতি নিজের ভালোবাসা এরা সবার সামনে প্রকাশ করতেও কুণ্ঠাবোধ করেন না। প্রচণ্ড এনার্জেটিক হয়ে থাকেন। সবসময় একটা হই হুল্লোড় এবং সমস্ত পরিবেশকে মাতিয়ে রাখতে ভালোবাসেন। জীবনে সবসময় নতুন কিছু চান বা পরিবর্তনশীল জীবন এনারা পছন্দ করেন। অত্যন্ত অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন। সঙ্গীর সঙ্গে নতুন নতুন জায়গায় ভ্রমণ করতে বা অভিজ্ঞতা শেয়ার করতে ভীষণ পছন্দ করেন। মেষ রাশি জাতক বা জাতিকা যদি আপনার জীবনে সঙ্গী হিসাবে নির্বাচন করে থাকেন বিবাহের জন্য, সেক্ষেত্রে এই পজিটিভ গুণগুলো মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।